10 বছরের লক্ষ্য 3 মাসে কিভাবে পূরণ করব? কখনোই করতে পারবে না। It is not possible. এমনটাও নয় যে পসিবল নয়। 3 মাস কেন, 3 দিনে তুমি পসিবল করতে পারবে, যদি তুমি স্বামী বিবেকানন্দ হও। কিন্তু তুমি তো তা নও, তাই তোমার আর আমার জন্য পসিবল নয়। তাহলে পসিবল কি, সেটাই আজকে বলি। তোমার ধ্যান সাকসেসের উপর নয়, এফার্টসের উপর রাখতে হবে। সাকসেসের ডাইরেক্ট লিঙ্ক থাকে এফার্টসের উপর, নাকি সময়। মানে যত তুমি তোমার কাজকে এফার্টসের উপর রাখবে, সেইভাবে তুমি সাকসেস পাবে। যে মানুষ রেজাল্টের চিন্তা না করে পরিশ্রম করে যায়, সেই ব্যক্তি জীবনে বেশি সফল হয়। আর সফল হওয়ার জন্য এই ভিডিওটিতে 4টি পয়েন্টস বলবো, যে যে কোনো মানুষের লাইফ কিছুদিনের মধ্যে চেঞ্জ হতে পারে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Last Hope 3.0, আর আমি Susmita. Number 1, a long term vision with perfect planning. আগের কয়েক বছর তুমি শুধু টাইম নষ্ট করেছো। যদি তুমি 4-5 বছরে কোনো একটা স্কিল ভালোভাবে মাস্টার করে নিতে, তাহলে আজ তুমি সারা মাসে কত ইনকাম করতে পারতে। কিন্তু এই 4-5 বছর আর তুমি আর কোনো উপায়ে ফিরে পাবে না। বাট সামনের 2-3 বছরের মধ্যে পারফেক্ট প্ল্যানিংয়ের সাথে স্কিল ভালোভাবে স্টাডি করে নিলে তাহলে তোমার ফিউচার পুরো secure. Number 2, decide on only one aim. বন্ধু, তুমি যদি দুটি খরগোশ ধরতে যাও, তাহলে তোমার হাতে একটাও খরগোশ আসবে না। একটা খরগোশের উপর টার্গেট করো, তাহলে খরগোশটিও ধরতে পারবে আর সেই কাজটা করতে মজাও আসবে। তাই শুধুমাত্র একটি লক্ষ্যের দিকে ফোকাস রাখো। Number 3, take attention without wasting any time. তুমি লং টাইম রিজন বানিয়ে রেখেছো, ডিসাইড করে রেখেছো, কিন্তু তুমি যদি না অ্যাকশনই না নাও, তার মানে কি বেরোলো? এতদূর ভিডিওটা দেখার কি মানে হলো? যদি তুমি 2-3 বছরের মধ্যে এক সফল ব্যক্তি নিজেকে তৈরি করতে চাও, তো তাহলে এই মুহূর্তে অ্যাকশন নেওয়া খুবই দরকার। Number 4, hard work. উপরের 3টি পয়েন্ট তুমি পেন আর পেপার নিয়ে 1 ঘন্টার মধ্যে কভার করতে পারো, কিন্তু এই যে 4th point cover করার জন্য সারা বছর লেগে যেতে পারে। যে মানুষটা এই 2-3 বছরের মধ্যে দিন রাত হার্ডওয়ার্ক করবে, সাকসেস সেই পাবে। আর যদি এরপরেও সাকসেস নাও পায়, তাহলে এই পয়েন্টসগুলো চেঞ্জ করতে হবে না, তোমার ডেলি রুটিন চেঞ্জ করো। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটা লাইক আর বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। এই ধরনের মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকো, সঙ্গে থাকো।